কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের টার্গেটে তেরো নভেম্বর। এদিন রাজধানীতে বিপুল লোকের সমাগম ঘটিয়ে লকডাউন কর্মসূচি পালন করতে চায় দলটি। এমন তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা করতে দেখা যায় কার্যক্রম স্থগিত দলের পলাতক নেতাদের। তাদের লক্ষ্য তেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা ঠেকানো। তবে এরই মধ্যে ফাঁস হয়ে গেছে তাদের সব পরিকল্পনা। গোয়েন্দা তথ্যে বেরিয়ে এসেছে তাদের নাশকতার পুরো ছক। গেল রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, রাজধানীর বিভিন্ন এলাকা থেকে পঁচিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। গ্রেপ্তারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। পাশাপাশি তারা আগামী দশ থেকে বারো নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সহ রাজধানীর বিভিন্ন স্থানে আওয়ামী লীগের স্লোগান সম্বলিত এক লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা করেছিলেন।
Style featuring next level. Walton, side by side fridge.
DC Talebur Rahman জানান, রাজধানীর শাহবাগ, মিরপুর, রমনা, তেজগাঁও, মতিঝিল, ওয়ারী, উত্তরা, লালবাগ ও গুলশান এলাকায় পৃথক সময় ও স্থানে অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। আইন শৃঙ্খলা রক্ষায় ও নাশকতা প্রতিরোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, এই পরিকল্পনার পেছনে ছিল সংগঠিত রাজনৈতিক প্রতিরোধের একটি বড়সড় প্রচেষ্টা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা তেরো নভেম্বরের লকডাউন কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে লকডাউনের কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা থেকে এসব নির্দেশনা দেওয়া হয়।